আসসালামু আলাইকুম। আজকে আমাদের এদিকে দিনের বেলায় প্রচুর শীত। এই শীতের ভিতরে মুরগিগুলো দেখেন শীত লাগতেছে কারণে কিন্তু এক একটা কুকড়া লেগে আছে। আসলে এগুলোর সমস্যা নেই, কিন্তু তাপমাত্রা কম থাকার কারণে এরা একটু কুকড়ায় আছে। মুরগি তাপমাত্রা না থাকলে এরকম থাকে স্বাভাবিক, কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন যে মুরগিতে ঠান্ডা আছে কিনা অথবা রানীক্ষেতের কোনো প্রভাব আছে কিনা। যদি রানীক্ষেতের কোনো প্রভাব থাকে বা ঠান্ডা থাকে তাহলে দেখবেন যে মুরগি এক কোনায় বসে থেকে নাক ছিটকাবে এবং হাঁ করে নিঃশ্বাস নেবে, অথবা নাকে খতখত শব্দ করবে, অথবা আপনার পিছন সাইড দেখবেন যখন নিঃশ্বাস নেবে তখন প্রচুর পরিমাণ নাড়াচাড়া করবে। যদি এই লক্ষণগুলো না দেখেন তাহলে বুঝবেন আপনার মুরগি সুস্থ আছে। কারণ এই যে এখন আমার যে মুরগিগুলো দেখতেছেন এগুলোর ভিতরে হালকা ঠান্ডা আছে, তবে সেটা গুরুতর কোনো সমস্যা না, এটা দুদিন ধরে সমস্যা। যেহেতু আমি ঠান্ডার ডোজ এখন চালাইতেছি, আশা করা যায় ঠিক হয়ে যাবে। তবে শীতের বেলা যারা মুরগি পালন করতে ভয় পাচ্ছেন তাদের জন্য বলবো ভয়ের কিছু নেই। আপনি শুধু লিটার, যেটাকে আমরা বিছানা বলে থাকি, এটা যদি পরিষ্কার রাখতে পারেন প্রতি সপ্তাহে সপ্তাহে একবার করে। আর দ্বিতীয়ত হচ্ছে ঘরের ভিতরে যদি গ্যাস কোনো প্রকার না আটকে তাহলে আপনার মুরগি কখনোই অসুস্থ হবে না। আর দিনের বেলা যদি তাপমাত্রা খারাপ থাকে বা কম থাকে তাহলে যে কৃত্রিম তাপের ব্যবস্থা করবেন, লাইটিং ব্যবস্থা করবেন, তাহলে মুরগিগুলো ঘরের ভিতরে একটু উষ্ণ থাকবে। আর শীতের দিন আমরা জানি যে মোটামুটি যে ঠান্ডা বাতাসটা প্রবাহিত হয় এটা সবসময় উত্তর দিক থেকে আসে। আমরা সবসময় শীতের বেলা এই উত্তর পাশটা বন্ধ রাখার চেষ্টা করব যাতে সরাসরি ঠান্ডা বাতাস না ঢুকতে পারে। আর এই পূর্বের এবং দক্ষিণ আর পশ্চিমের যে পাশটা আছে এটা খুলে রাখার চেষ্টা করব, কারণ এক পাশ বন্ধ রেখে বাকি তিন পাশ খুলে রাখবো, কারণ তিন পাশ থেকে ঠান্ডা বাতাস আসার কোনো সম্ভাবনা নেই। উত্তর থেকে বাতাসটা বেশি প্রবাহিত হয় খামারের ভিতরে শীতের বেলা। সো আমরা একটা পাশ বন্ধ রাখলে এনাফ, ঘরের ভিতরে গ্যাস কোনোভাবে আটকিবে না। আপনারা যারা খামার বর্তমানে রানিংয়ে আছেন, পোলট্রি বলেন, সোনালি, ফার্মি যাই বলেন, তারা সবসময় চেষ্টা করবেন উত্তর পাশটা বন্ধ রাখার জন্য। সরাসরি যদি ঠান্ডা বাতাস ঘরে প্রবেশ করে সেক্ষেত্রে কিন্তু মুরগিতে আপনার ঠান্ডা এবং শ্বাস প্রশ্বাসের ভিতরে ঠান্ডা জমে যেতে পারে, এই দিকটা আপনারা লক্ষ্য রাখবেন। সো এখন যাদের খামারে ঠান্ডা লাগছে তারা অবশ্যই ঠান্ডার ডোজটা করাই নেবেন অগ্রিম। আর ঠান্ডার ডোজ করানোর সময় আপনারা চাইলে রাতের বেলা যখন পানি দিবেন পানিতে এডি থ্রি ইউজ করতে পারেন, শরীর হিট রাখবে। আর অনেকে বলে থাকেন যে ইসেল ইউজ করা যাবে কিনা। ইসেল ইউজ করা যাবে, কিন্তু সমস্যা হচ্ছে যেহেতু শীতের দিন চারপাশে এমনিই বন্ধ থাকে রাতের বেলা, ঘরের ভিতরে একটা হালকা গ্যাস থাকে, তখন মুরগি ঠুকরা ঠুকরি করার সম্ভাবনা থাকে। তাই ইসেল দিলে মুরগির ঠুকরা ঠুকরির প্রবণতা বৃদ্ধি পায়। এজন্য আমরা এখন ইসেলটা পরিহার করব। ইসেলটা আমরা খামারে না দিয়ে এডি থ্রি ইউজ করব। সেক্ষেত্রে আপনি তিনটা ভিটামিন পাবেন, vitamin A, vitamin D, vitamin E.
তিনটা ভিটামিন আপনি একসাথে পাবেন এটি থ্রিতে। এটা ইউজ যে কোনো ভালো একটা কোম্পানির এটি থ্রি আপনারা ইউজ করতে পারবেন, সেটা আপনার মুরগির জন্য সবচেয়ে বেটার হবে। সো আজকে এ পর্যন্তই। আগামী পর্বে কোনো প্রকার যদি খামারের সমস্যা দেখা দেয় আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।